এই ভাই, তুই আমার মরিচের ভর্তাগুলো সব খায় ফেলালি। তুই আমার মরিচের ভর্তা কেন খালি? তোর না আমি কইছি আমার মরিচের ভর্তা খাইতে মানা করছি, তুই আমার কেন ভর্তা খাইলি? আরে ভাই, আমার মরিচের ভর্তা আমি খাবো, তাহলে তোমার সমস্যা কি? তোমার মানে আমার মরিচের ভর্তা দে, আমার মরিচের ভর্তা দেবো না তোকে আমি, দে, দেবো না তোকে আমি। এটা বললে হবে? এভাবে বলতে হবে। এই ভাই, তুই আমার মরিচের ভর্তা খালি কেন? ভাইয়া, আমার মরিচের ভর্তা করতে খুব ভালো লাগে, তুই আমার এত সাথে মরিচের ভর্তা কেন খাইলি বল তুই আগে। আর খাবি? ঠিক আছে ভাইয়া, আমি আর তোমার মরিচের ভর্তা খাবো না, এই নো তোমার মরিচ। আমি এখন আমার নিজেই টাকা দিয়ে মরিচ ভর্তা বানাবো। এখন যে কি যে করি, আমার কাছে কোনো টাকাই নেই। আইডিয়া পেয়ে গেছি। এখন আমার কাছে তো কোনো কিছু টা- আমার কাছে কিছু পুরোনো টাকা ছিল, রাখা কিছু টাকা ছিল, সেগুলো দিয়েই মরিচ ভর্তা বানাবো। সেগুলো দিয়ে আগে কিছু মরিচ কিনতে হবে। ওকে, তাহলে এখন আমরা আহ, মরিচ কিনতে যাব এখন।